আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি প্রবাদ আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না খাই ধরা। এই টোকাই সার্ভিস আলম সে এমপি নির্বাচন করতে যাই, তার যে চুরিবিদ্যা আছে সেটাতে কিন্তু সে কট খেয়ে গিয়েছে। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে কট খেয়েছে? সে হলফনামার মধ্যে উল্লেখ করেছে তার বার্ষিক আয় হচ্ছে নয় লক্ষ টাকা, কিন্তু তার কিছুদিন আগে সে আয়কর রিটার্ন দাখিল যখন করেছে সেখানে উল্লেখ করেছে তার বার্ষিক আয় আঠাশ লক্ষ টাকা। এখন হলফনামায় আর আয়কর রিটার্নের মধ্যে পার্থক্য কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আয়কর রিটার্নের মধ্যে সম্পদের বিবরণের পরিমাণ লুকানো যায় না। তাহলে সে হলফনামা মিথ্যা কথা বলেছে। এখন আমার কথা হচ্ছে, সে কি এমন ব্যবসা করে, তার কি এমন আলাদিনের চেরাগ আছে, তার বার্ষিক আয় আঠাশ লক্ষ টাকা, এদিকে হলফনামায় কেন সে মিথ্যা কথা বলল? এখন তার বিরুদ্ধে দুদক লেগে গিয়েছে। আমার কথা হচ্ছে, দুদক শুধু লেগে গেলে কাজ হবে না, তার সকল কিছু জনসম্মুখে তুলে আনতে হবে যে তার আয় কোথা থেকে হয়, সে কি এমন কাজ করে, তার ব্যবসা কি, সে এত কোটি টাকার গাড়ি কিভাবে ব্যবহার করে, তার এত লক্ষ টাকার মোবাইল কিভাবে সে ব্যবহার করে, এত দামি কাপড় চোপড় কিভাবে পরে, সেগুলো কিন্তু জনসম্মুখে দুদকের তুলে আনতে হবে। তা না হলে শুধু তদন্তের নাম করে জনগণকে গুমরা রেখে এগুলো আলোচনার বাইরে চলে যাবে, এই রকম ফাপড়বাজি করে কোনো লাভ হবে না। শুধু এই সার্ভিস আলম না, যতগুলো টোকাই সমন্বয়ক আছে সকলকে দুদকের নজরদারিতে রাখতে হবে। কারণ বাংলাদেশের জনগণ চায় পাঁচই আগস্টের পরবর্তী সময় এই টোকাই সমন্বয়কগুলা কত টাকা লুটপাট করেছে, কত টাকার মালিক হয়েছে। জনগণকে ব্রেনওয়াশ করে তারা জনগণকে ব্যবহার করে পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থান ঘটিয়ে বাংলাদেশ থেকে তারা কত টাকা লুটপাট করেছে জনগণ জানতে চায়। সেগুলো জানানোর দায়িত্ব হচ্ছে বাংলাদেশের দুদকের। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশের দুদকের মনুষ্যত্ববোধ নাই, কারণ তারা নিজেরাই দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গিয়েছে। সেজন্যই তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি কথা বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু মনুষ্যত্বের তো মৃত্যু হওয়ার কথা ছিল না। মানুষের যখন জীবিত থাকা অবস্থায় মনুষ্যত্বের মৃত্যু হয়ে যায়, তখন মানুষ মরার আগে আরেকবার মরে যায়। আমাদের বাংলাদেশের দুদকরা সকল কিছুই জানে, কে দুর্নীতিগ্রস্ত, কে কোথা থেকে টাকা লোপাট করছে, কিন্তু জানার পরেও এগুলা তদারকি করে না, ঘুষকে চুপ থাকে, কারণ তাদের মনুষ্যত্ববোধ চলে গিয়েছে। আর এই দুর্নীতি কমিশনের দুর্নীতি দমন করার জন্য আরেকটি দুর্নীতি কমিশন করতে হবে, আবার ওই দুর্নীতি কমিশনের দুর্নীতি দমন করার জন্য আরেকটা দুর্নীতি কমিশন করতে হবে। আমাদের যতদিন পর্যন্ত মনুষ্যত্ব ঠিক হবে না, যতদিন পর্যন্ত আমাদের বিবেক জাগ্রত হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতি যাবে না। এইরকম টোকাই সার্ভিস আলমের জন্ম হবে, এইরকম মলম হাসনাতের জন্ম হবে, এইরকম পেটলা নাহিদের জন্ম হবে, আর এইরকম আওয়ামী লীগের যত এমপি ছিল ওই রকম এমপিদের জন্ম হবে। এবং দুই হাজার এক থেকে ছয় সালের বিএনপির যত এমপি ছিল ওই রকম এমপিদের জন্ম হবে। বাংলাদেশের যতই শাসক এসেছে তার আশেপাশের চেলাপেলাদের মতো ওই রকম নেতাদের জন্ম হবে। কারণ আমাদের বাংলাদেশের মেইন সিস্টেমই ঠিক নাই, যারাই দুর্নীতি দমন করবে তারাই দুর্নীতিগ্রস্ত, তো তাদের দুর্নীতি দমন করবে কে? কথা বোঝেন নাই? তাই আগে নিজেদের ঠিক করতে হবে। এই টোকাই সমন্বয়কগুলোকে আমরা জনগণই মাথায় তুলেছি, এই টোকাই সমন্বয়কগুলোকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী মাথায় তুলেছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় টোকাই সমন্বয়কগুলোকে সেনাবাহিনীর সৈনিকরা কাঁধের উপর বসিয়ে মাইক ধরিয়ে দিয়েছে। এরা সেনাবাহিনীর কাঁধের উপর বসে, জনগণের কাঁধের উপর বসে জনগণকে ব্যবহার করেছে, দেশ ধ্বংস করেছে, দেশের টাকা লোপাট করেছে। এখন হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, আয়কর রিটার্নের মধ্যে মিথ্যা টাকা সম্পদের পরিমাণ দাখিল করছে, হলফনামায় তো আরো মিথ্যা দাখিল করছে। মানে হলফনামায় এমন টাকা দেখাচ্ছে তারা খুবই গরিব, তারা বার্ষিকায় নয় লক্ষ, তারপরও মনে হচ্ছে গরিব। আর আয়কর রিটার্নটে তার বার্ষিকে আঠাশ লক্ষ দেখাই দেখিয়েছে, তাও মনে হচ্ছে তারা গরিব। কারণ তারা তো একজন হাজার কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, অনেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তাদের কাছে বার্ষিকে আঠাশ লক্ষ পঞ্চাশ টাকা এক কোটি টাকা দেখালেও মনে হয় যে গরিব। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই তাদেরকে জনসমক্ষে এনে বিচার করতে হবে, কারণ জনগণ তাদেরকে অনেক বেশি বিশ্বাস করেছিল। জনগণ তাদের কথাই, তাদের ছেলে মেয়ে পরিবারকে নিয়ে তাদের জীবনকে তোয়াক্কা না করে শেখ হাসিনার পতনের জন্য রাজপথে নেমেছিল। এখন জনগণ কি পেয়েছে? জনগণ কিছুই পায়নি, ফলাফল শূন্য, বরং জনগণ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। এই পাঁচই আগস্টের আগের সময়ে এই টোকাই সমন্বয়কগুলা, ডার্বি নাসির, পেটলা নাহিদ, মলম হাসনাত, সার্ভিস আলমগুলা খাইতে পাইতো না, বাটন মোবাইল ব্যবহার করতো, মেসের ভাড়া দিতে পারতো না, এক বেলা খাইলে আরেক বেলা কষ্ট করতো। তারা পাঁচই আগস্টের পরে জনগণকে গুমরা রেখে ব্রেনওয়াশ করে তারা বিভিন্ন ফাফরবাজি করে তারা হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, দেশের মধ্যে গুম, হত্যা, মব সৃষ্টি করছে। জনগণ যারা তাদের কথা রাজপথে নেমেছে তারা এখন ঘর থেকে বাইরে হতে ভয় পাচ্ছে, কারণ নিরাপত্তার অভাব। যেখানে বড় বড় নেতার কোনো নিরাপত্তা নাই, হাদির মতো যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক তার নিরাপত্তা নাই, বিএনপির অসংখ্য বড় বড় নেতা গুলি খেয়ে মরে যাচ্ছে, তাদের নিরাপত্তা নাই। জনগণের নিরাপত্তা কোথা থেকে থাকবে? তাদের ছেলে মেয়ে ধর্ষণ হচ্ছে, মাদ্রাসা দিলে ছেলে বলাৎকার হচ্ছে, কোচিংয়ে গেলে মেয়ে ধর্ষণ হচ্ছে, তাদের ছেলে মেয়ে নিরাপত্তা নাই। এমন বাংলাদেশ কি জনগণ চেয়েছিল? চায়নি। কিন্তু বাংলাদেশের জনগণের জন্য এটাই সঠিক। বাংলাদেশের জনগণ বোঝা দরকার যে শেখ হাসিনা রাইট ছিল, শেখ হাসিনার শাসনামলী রাইট ছিল। শেখ হাসিনা না থাকলে এরকম মেয়েদের নিরাপত্তা থাকে না, ছেলেদের নিরাপত্তা থাকে না, নিজের নিরাপত্তা থাকে না। জনগণ এখন রিয়েলাইজ করে বলতেছে আমরা আগেই ভালো ছিলাম। মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। ইরাকে সাদ্দাম হোসেনকে পতনের জন্য আমেরিকা যেরকম চেষ্টা করেছিল, তার দেশের জনগণও কম চেষ্টা করেনি। যখন সাদ্দাম হোসেনের পতন হয়ে যায়, সাদ্দাম হোসেন মারা যায়, ইরাকের কি অবস্থা দেখতে পেরেছেন? পেয়েছেন? ইরাক এখন সম্পূর্ণ ধ্বংসের পথে। এরকম বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্রপ্রধান ছিল, তার দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু তার দেশের জনগণকে America, Israel systematic meticulous design করে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে সেই রাষ্ট্রপ্রধানের পতন করেছে। এই লিবিয়ার গাদ্দাফি দেখেন, গাদ্দাফি লিবিয়ার জন্য কি করে নাই?
বিয়ে করতে চাইছো টাকা দিয়ে দিত, এবং বিয়ের পরে থাকার জন্য জায়গা দিয়ে দিত, ঘর দিয়ে দিত। সেই লিবিয়ার গাদ্দাফির মতো লোককে তার দেশের জনগণ আমেরিকার ইন্ধনে পিটিয়ে মেরেছে। এটা ঘটেছে তো সেম বাংলাদেশের জনগণ হুজুগে এই আমেরিকার ইন্ধনে মেটিকুলাস ডিজাইনে এই আইএসআই আইএসআইও ছিল পাকিস্তানের, এবং এই বাংলাদেশের কিছু জঙ্গিরা ছিল, তারা মিলে শেখ হাসিনাকে মেরে ফেলতে চেয়েছিল। আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এবারও বেঁচে যায়। যে বাংলাদেশটাকে এখন তারা চুষে পুষে খাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, আর সাধারণ জনগণ দর্শক হয়ে দেখছে। এইরকম হওয়ার কথা ছিল না, কেন হতে পেরেছে এই অবস্থা বাংলাদেশের? একমাত্র আমাদের হুজুগে বাঙালির কারণে। দেখেন না এই টোকাইগুলা কয়শো টাকার মালিক হয়ে গিয়েছে, তাদের টাকার পরিমাণ এখন জামাতের আমিরের থেকেও বেশি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল থেকেও বেশি। শুক্র শুক্রে আষ্ট দিন হয়নি তারা পিঠার খাওয়া বন্ধ করছে। এক একটার বয়স তিরিশ হয়নি, আমাদেরও প্রায় পাঁচ ছয় সাত বছরের ছোট। চিন্তা করেন আপনারা, এটাই হচ্ছে বাংলাদেশের এখন রিয়েলিটি। এরা এই বয়সে এত দুর্নীতি করেছে, এখন এত টাকার মালিক হয়ে গিয়েছে। ভবিষ্যতে বাংলাদেশে যদি কোনো ভালো পর্যায়ে থাকে বা পাঁচ বছরের জন্য তারা কোনো জায়গায় ক্ষমতায় বসে, বাংলাদেশে তো অর্ধেক বিক্রি করে দিবে। এখনো তো দেখেন বাংলাদেশের তিন ভাগের এক ভাগ বিক্রি করে দিছে তারা, বিদেশে সকল টাকা পাচার করে দিছে। আওয়ামী লীগের ষোলো সতেরো বছরের শাসনামল যা টাকা বিদেশে পাচার হয় তারা ষোলো সতেরো মাসে তার কাছাকাছি বিদেশে টাকা পাচার করে দিয়েছে। বিসিবির এক পরিচালক বলতেছে, আওয়ামী লীগের শাসনামলে বিসিবির মধ্যে ষোলো সতেরো বছর যে টাকা দুর্নীতি হয়নি, এই ষোলো সতেরো মাসে তার কাছাকাছি পরিমাণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুর্নীতি হয়ে গিয়েছে। তার মানে ইমেজিন করেন বাংলাদেশের অবস্থা কোন জায়গায়। আর তারা এখন ফাবরবাজি করছে, ভারতে খেলতে যাব না ওয়ার্ল্ড কাপ। আরে বেটা, তোদেরকে খেলতে যাইতে কে বলে? তোরা বেটা ধান খেতে খেলবি? তোরা ইন্ডিয়ার স্টেডিয়ামে খেলতে যাওয়ার যোগ্যতা আছে তোদের? ফালতুমি করস, নিজের দেশের সারা প্লেয়ারকে খেলতে যাস নাই তোরা ওয়ার্ল্ড কাপের মধ্যে, গালবাজি মারস। তখন রাজনীতির কথা মনে ছিল না, রাজনীতির কারণে যে আমি দেশের সারা প্লেয়ারকে খেলতে দিনে তাকে হত্যা মামলা দিচ্ছিস। যখন হত্যা মামলা দিচ্ছিস, যখন এই সকল ঘটনা করে সে তখন কানাডায় লিগ খেলতেছিল, তখন তোদের কথা মনে ছিল না, রাজনীতি এসে গেছে খেলার মধ্যে। মোস্তাফিজ আইপিএল তাকে নিবে না, তাদের পছন্দ, তাদের যে কোনো সিকিউরিটি কনসার্নের কারণে দেশের সমস্যা চলতেছে। আইপিএল কে কোনো ইন্টারন্যাশনাল খেলা? কথা বুঝোস নাই? তোরা হচ্ছে যে জাতীয় বেইমান, তোরা নিজেদের স্বার্থের কারণে সকল কিছু করতে প্রস্তুত। দেশটাকে ধ্বংস করেছস, এখন ক্রিকেটটাকে ধ্বংস করতেছস, কয়দিন পর টেকনিক্যালি ভাবে ফুটবলটা ধ্বংস করবি। তোরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবি, বাংলাদেশে কোনো ক্রিকেট খেলা থাকবে না, ফুটবল খেলা থাকবে না, কোনো মিডিয়া থাকবে না। এগুলাই তোদের প্ল্যান। কথা বুঝতে পেরেছস? আর বাংলাদেশের জনগণ বুঝেও হুজুগের মতো চুপ থাকে। বাংলাদেশের জনগণের জন্য সকল কিছু বন্ধ হয়ে যাওয়া প্রয়োজন। ঘরের মধ্যে বসে থাকবা, ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কাছে শুধু দোয়া চাইবা যে আল্লাহ আমাদেরকে মুক্তি দাও এই সকল জঙ্গিদের কাছ থেকে। তাছাড়া মুক্তি হব না বাংলাদেশের মানুষ। আর যদি সত্যিকারের মুক্তি পেতে চাও, আল্লাহর কাছে দোয়া করো বাংলাদেশে যাতে আবার আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসে, শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে, সকল কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।